হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব তামান্না ভাটিয়া সম্পর্কে, যে তামান্না ভাটিয়ার গান ইউটিউবে একটু পরপর আপনি সার্চ দিয়ে দেখেন, আর যার রিলস না দেখলে আপনার মাথায় ঘুমই আসে না। আপনি কি জানেন তামান্নার বাবা একজন কলা বিক্রেতা? না না গাইজ, আসলে মজা করছিলাম। তামান্না এতটাই পরিমাণে বড়লোক এবং তার ব্যক্তিগত জীবন সম্পর্কে এমন কিছু ফ্যাক্ট রয়েছে যা জানলে অবাক না হয়ে উপায় নাই। তবে একটা জিনিস আপনাদেরকে বলে রাখি, তামান্না ভাটিয়া দেখতে যতটাই না সুন্দর হোক, তাকে আপনি কিন্তু মোটেও সামলাইতে পারবেন না।
একদম অস্ট্রেলিয়ার গাইটা।
কারণ ভাই, এর যেই পরিমাণে কারেন্ট, এই কারেন্ট সামলাইতে হলে আপনাকে কমপক্ষে কয়েকবার জন্মগ্রহণ করতে হবে। যাই হোক, যে তামান্নার বোল্ট এবং হটনেস দেখে বর্তমান জেনারেশনের ছেলেদের একদম অন্য কিছু হয়ে যায়। চলুন সেই তামান্না সম্পর্কেই জেনে আসি। তার বাড়ি, গাড়ি, ফ্ল্যাট এবং তার কি কি সম্পত্তি রয়েছে এবং তিনি কিভাবে এতটা জনপ্রিয় হলেন, এগুলো সম্পর্কে থাকছে আজকের বিস্তারিত। তাই দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে দিন। তামান্না ভাটিয়া, আপনি কি জানেন এই তামান্না ভাটিয়ার নাম কিন্তু শুধুমাত্র তামান্না, কিন্তু পরবর্তীতে তিনি তার নামের সাথে এইচ যুক্ত করেন, অর্থাৎ বড়লোকের বেটি হলে যা হয়। তিনি তার অভিনয় শুরু করেছিলেন মাত্র 15 বছর বয়সে এবং তার প্রথম সিনেমা হচ্ছে চাসা রসান চেহারা, যেটা 2005 সালে মুক্তি পায়। তিনি কিন্তু তেলেগু অভিনেত্রী, কেউ আবার তামিল ভাবতে যাইয়েন না, কারণ তামিল আর তেলেগু কিন্তু বেশ আলাদা। যদিও তিনি দক্ষিণী সিনেমায় ব্যাপক জনপ্রিয়, তবে অজয় দেবগনের বিপরীতে হিম্মতওয়ালা 2013 সালে বলিউডের প্রধান অভিনেত্রী হিসেবে কাজ শুরু করেন। আর তার জন্মস্থান কিন্তু সাউথ ইন্ডিয়াতে, অর্থাৎ দক্ষিণ অঞ্চলে। তামান্নার বাবা একজন কলা বিক্রেতা। কি চমকে গেলেন? আসলে তামান্নার বাবা একজন ডায়মন্ডের ব্যবসায়ী, অর্থাৎ ছোটবেলা থেকে তামান্না ভাটিয়া অনেক বড় লোক এবং ব্যক্তিগতভাবে তিনি প্রায় 100 কোটি টাকার উপরে মালিক রয়েছেন বলে জানা যায়। এমনকি তার কিছু ক্যারিয়ারের টার্নিং পয়েন্টও রয়েছে, যেমন তার সিনেমা বাহুবলী 2015 সালে বেশ ব্লকবাস্টার হয় এবং তিনি কিন্তু সেখান থেকে আন্তর্জাতিকভাবে খ্যাতি লাভ করেন। এছাড়াও অভিনয়ের পাশাপাশি তিনি ব্যাচেলার অব আর্টস কিংবা বিএ ডিগ্রি অর্জন করেছেন দূরশিক্ষার মাধ্যমে,
क्या माल है यार।
অর্থাৎ বিদেশে পড়ে। একজন প্রশিক্ষিত কিন্তু নৃত্যশিল্পীও তিনি, অর্থাৎ তিনি ভালো নাচতেও পারেন। যেমন আজ কি রাত, যদিও আমি ভালো পারি না, আপনারা ইউটিউব থেকেই দেখে নিয়েন, সেই নাচটা দেখেই বুঝতে পারছেন তিনি কত ভালো নাচতে পারেন। এমনকি তিনি ভারতীয় শাস্ত্রীয় নৃত্যে দক্ষ, বিশেষ করে কথাকলি এবং ভরতনাট্যম নৃত্যে বেশ পারদর্শী। তামান্না তার নিজের একটি কসমেটিক্স ব্র্যান্ডও রয়েছে, যার নাম হোয়াইট অ্যান্ড গোল্ড চালু করেছিলেন, যেখানে স্কিন কেয়ার ও বিউটি প্রোডাক্টস বিক্রি হতো। তবে এখন সেটার খবর কি তা জানা যায় না। দক্ষিণ সিনেমায় সর্বোচ্চ পারিশ্রমিকপ্রাপ্ত অভিনেত্রীদের মধ্যে একজন তিনি এবং তিনি তেলেগু ও তামিল সিনেমায় শীর্ষস্থানীয় অভিনেত্রীদের মধ্যে একজন। তবে তামান্না ভাটিয়ার কিন্তু একাধিক প্রেমের গুঞ্জন এর আগে শোনা গিয়েছিল। এখন তো তিনি প্রেম করছেন, কিন্তু তার আগে কয়েকবারই কিন্তু প্রেমের গুঞ্জন ওঠে।
বলিউডের অনেক নায়কের সাথে কিন্তু তার প্রেমের গুঞ্জন উঠেছিল, কিন্তু বর্তমানে তার যে বয়ফ্রেন্ড রয়েছে অর্থাৎ বিজয় ভার্মা, তাকে যে তিনি কিভাবে পটালেন এবং বিজয় ভার্মা বা কিভাবে এত একটা সুন্দর মেয়ে পেল সেটা নিয়েই মাঝে মধ্যে বিতর্ক ওঠে। তবে যাই বলেন, বিজয় ভার্মা কিন্তু একটা জিনিস পেয়েছে বটে। তবে আপনি একটা জিনিস স্বীকার করেন আর নাই করেন, তামান্না ভাটিয়া কিন্তু দেখতে অনেক সুন্দর, সেটা হোক উইদাউট মেকআপ কিংবা উইথ মেকআপ। তবে তামান্না ভাটিয়ার আরও একটি গুণ হচ্ছে তিনি অ্যালকোহল কিংবা ধূমপান পান করেন না এবং তিনি বিশ্বাস করেন পর্যাপ্ত পানি, নিয়মিত ব্যায়াম এবং স্বাস্থ্যকর খাদ্য খেলে তার সৌন্দর্য আরও বাড়বে। বর্তমানে তার বয়স কিন্তু প্রায় 40-এর কাছাকাছি। আমরা যদি তামান্না ভাটিয়ার সম্পদের কথা বিবেচনা করি, পারিবারিকভাবে তিনি বেশ বড়লোক। তবে বর্তমানে তামান্না ভাটিয়া বেশ কিছু দামি দামি গাড়ি ব্যবহার করেন, যেমন রেঞ্জ রোভার, ওডি, BMW ইত্যাদি। তার গ্যারেজের ভিতরে সবচেয়ে দামি গাড়িটা হচ্ছে রেঞ্জ রোভার ভোগ, যার দাম প্রায় 3 কোটি টাকারও বেশি, অর্থাৎ ভারতীয় রুপিতে। এছাড়া বিএমডব্লিউর দাম প্রায় 1 কোটি 27 লক্ষ রুপি এবং ওডি গাড়ির দাম 1 কোটি 56 লক্ষ রুপি। 2020 সালে তার মোট সম্পত্তির পরিমাণ ছিল প্রায় 120 কোটি রুপি। এখন যেহেতু 2025 সাল, সেক্ষেত্রে তার সম্পত্তি বেশ বেড়েছে, এটা বলাই বাহুল্য। তবে আপনার সাথে যদি তামান্না ভাটিয়ার কখনো বিয়ে হতো কিংবা তামান্না ভাটিয়ার সঙ্গে যদি আপনি প্রেম করতে পারতেন, তাহলে আপনি কি কি করতেন তা অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।